আচ্ছা, বড়বড়িয়া রাস্তা তাই তো?
হ্যাঁ।
ও এখন বড়বড়িয়া রাস্তায় রয়েছে, বৃষ্টিও পড়ছে, রেনকোটও আছে, হেলমেটও আছে। এরা বলছে আপনাকে দাঁড়াতে হবে আর আপনাকে রাখি বাঁধতে হবে। তো আমি এদেরকে জিজ্ঞেস করলাম প্রথমে যে রাখি বন্ধন মানে কি শুধু ভাই বোনেদের মধ্যে নাকি? না, শুধু নিজের, সবার মধ্যে।
না, সবার মধ্যে। সবার মধ্যে,
তার মানে মেন উদ্দেশ্য হচ্ছে যখন রবীন্দ্রনাথ ওই যে একটা সুতো বেঁধে হিন্দু মুসলিমদের মধ্যে যে বেঁধে চালু করেছিল, মেন লক্ষ্য ছিল যে সবার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, মানে ভাইয়ের মতো ভালোবাসা যেন থাকে, সবাই সবাইকে ভালোবাসে যেন।
সবার হাতে ভাতৃ। ভালো।
কি আজকে রাখি বন্ধন আজকে বেঁধে দিলাম, কালকে মারামারি ঝগড়াঝগড়ি করলাম, এগুলো কি ঠিক?
না। না।
ঠিক নয়। মানে সবার মধ্যে ভালোবাসাটা অ্যাটলিস্ট থাকা উচিত। মানে এদের যে একটা প্রয়াস বা এদের যে বাবা মার যে একটা শিক্ষা দিয়েছে এদেরকে যেভাবে, খুব ভালো শিক্ষাই দিয়েছে যে একটা এই যে বৃষ্টিতে ভিজে ভিজে মানুষকে রাখি বাঁধছে, তাদের মধ্যে যে নিজেদের মধ্যে যে কতটা নিয়ত, মানে খুব ভালো, খুব ভালো ছেলেরা। বারে বারে ছেলে মেয়েদেরকে পড়ানোর সময় এই কথাটা বলি যে আরে কেউ বলে স্যার নাম্বার দু নম্বর কম পেয়ে গেলাম রাইটিং স্কিলে, এখানে এক নাম্বার কম পেয়ে গেলাম, এইগুলো নিয়ে যখন ঝামেলা করে তাদেরকে বলি আরে ভাই মানসিকভাবে তোমরা শিক্ষিত হও, ফিজিক্যালি ওই নাম্বার কয়েকদিন, ওইগুলো জাস্ট কয়েকদিনের জন্য, কয়েক বছরের জন্য, তারপর ওই নাম্বার কেউ তোমাকে জিজ্ঞেস করবে না। তোমার চরিত্রটাকে নিজেকে তৈরি করতে হবে, এমনভাবে ক্যারেক্টার করো, এমনভাবে পার্সোনালিটিটাকে করো না যে দুজন মানুষ তোমার হয়ে কথা বলবে, যে না ছেলেটার মানসিকতা দেখো, ছেলেটার সত্যিকার একটা চরিত্র দেখো। Number is nothing, getting my point not? O number কোনো কাজে লাগবে না, কোনো জায়গায় লাগবে না, আগে মানসিকভাবে তোমাকে শিক্ষিত হতে হবে। Getting my point not? মানে এই যে ছেলেদের যে আজ থেকে যে মানসিকতাগুলো, খুব সুন্দর লাগছে দেখে এদের। আর আমি চাই সমাজ এইভাবেই পরিবর্তন হবে, কোনোদিন একদিনে কেউ একা পরিবর্তন করতে পারবে না। কি দেখো ম্যাক্সিমাম ছেলে মেয়ে কী করছে, নিজের ভাইকে বেঁধে দিয়েছে বা বাড়ির সবাইকে বেঁধে দিয়েছে, দিয়ে কি বাড়িতেই আছে। তোমরা যে বৃষ্টিতে ভিজে ভিজে এই কাজগুলো করছো, হ্যাঁ খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ সবাইকে হাই বলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ খুব ভালো ছেলেগুলো। হ্যাঁ আর আমার কাছে বেশি টাকা খুচরো নেই, ঠিক আছে, খুচরো থাকলে আরও টাকা দিয়ে দিতাম তোমাদেরকে। আর এইটা দিয়ে যদি তোমরা আর কিছু রাখি কিনতে চাও কিনে নেবে। আর আমি বিকালে এখানে পড়াতে আসবো, সেই যে বড় বড় সমিতিটা আছে সেখানে পড়াতে আসি, বিকালে আসবো, যদি আসি আর কিছু পয়সা দিয়ে দেবো, ঠিক আছে? আরও সবাইকে বেঁধে দাও। আর সবাইকে এইটাই বলো যে রাখি বন্ধন মানে শুধু নিজের ভাই বোনের মধ্যে বাঁধাটা নয়, সবার মধ্যে বাঁধা, অর্থাৎ বন্ধন। এই যে রাখি বন্ধন কেন বলে জানো তো? রাখিটার মানে হচ্ছে রক্ষা, মানে কাউকে না কাউকে তো রক্ষা করতে হবে তার বিপদে। এই যে আরজিকর হসপিটালে একটা মেয়ে ডাক্তারকে মেরে দেওয়া হয়েছে, শুনেছো তো? তাহলে এখানে সে কীভাবে নির্মমভাবে মারা গেছে বা যারা তাকে অত্যাচার করে মেরেছে, মানে এই জিনিসগুলোর বিরুদ্ধে তো আমাদেরকে লড়াই করা উচিত নাকি? আজ থেকে সচেতন করাতে হবে ছেলে মেয়েকে যে না সত্যি মানুষের পাশে গিয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিতে ভিজে ভিজে রাখি বাঁধছে, মানে একটা অসাধারণ ব্যাপার। আচ্ছা লাতি, ও আচ্ছা ঠাকুমা বলছে আমার লাতি হয়।
আমার লাতি বাবু। হ্যাঁ হ্যাঁ,
এদের যে শিক্ষাটা দিয়েছেন খুব ভালো শিক্ষা দিয়েছেন, হ্যাঁ।
আমার তার বাবা বকেছিল।
কিন্তু অন্যান্য বাড়ির ছেলে মেয়েদেরকে কী করানো হয় যে না বাড়িতে থাক, বৃষ্টি পড়ছে যেতে হবে না, নিজের ভাই বোনেদের মধ্যে রাখি বেঁধে দে, আর কিছু কাজ করতে হবে না।
হ্যাঁ
কিন্তু এদের মধ্যে যে শিক্ষাটা দিয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে বাঁধছে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে। কিছু মানুষ তো ওই মানে অ্যাভয়েড করে চলে যাচ্ছে, কেন জানি না, এদের যে কষ্টটাকে কেউ মূল্য দিচ্ছে না। ঠিক আছে চলে, হ্যাঁ বাই বলে দাও সবাইকে।
হ্যাঁ,
বাই।
হ্যাঁ।
আসাম।